সো শার্কস, আমরা Roboway Labs mainly কাজ করছি robotics, embedded system and automation systems নিয়ে, এবং পিক্সি ভার্সন 1.0 এবং পিক্সি ভার্সন 2.0 নামের আমরা দুটি রোবট আমরা বিল্ড করতে সক্ষম হয়েছি। তো আমাদের রোবটের বেসিক ফাংশনালিটিস যদি আমি বলি, ফার্স্টে আসে হচ্ছে এটি হিউম্যানের গ্রিটিংসগুলো করতে পারে, লাইক এটি মানুষের সাথে কথা বলতে পারে অ্যান্ড বেসিক গ্রিটিংস যেগুলো রিসেপশনিস্টরা করে থাকে সেই ইনফরমেশন ডেস্কে সে কাজগুলো করতে পারবে। এছাড়াও এটির ব্যাক এন্ডে চ্যাট জিপিটি এপিআই ইন্টিগ্রেশনের মাধ্যমে যে কোনো কোশ্চেনের অ্যান্সারগুলো এটি মানুষকে দিতে পারবে। অ্যান্ড সেকেন্ড যে জিনিসটি আমরা অ্যাড করেছি সেটি হচ্ছে এটির attendance management systems. So অ্যাটেন্ডেন্সে এটি হচ্ছে মেইনলি ফেস রিকগনিশন টেকনিক ব্যবহার করে এর ডিজায়ার্ড মানুষটিকে চিনতে পারে। সো অ্যাজ ইন যে মানুষটিকে চিনবে, চিনার পরে তার একটা ভার্চুয়াল ডেটাবেজে সেটি জেনারেট করে সেটি স্টোর করতে পারবে। লাস্ট ওয়ান ইয়ারে যদি বলি, আমরা দুটি ভার্সন সেল করেছি। সো আমাদের রেভিনিউ মোটামুটি 4.5 লাখের মতো ছিল লাস্ট ইয়ার। আমরা একটি ইউরোপিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, ওনাদের কাছে রিসার্চ পারপাসে সেল করেছি, অ্যান্ড এই ভার্সনটি আমরা সেল করেছি অ্যাসপায়ার টু innovation A2I এর কাছে। আমাদের আস্কিং হচ্ছে 25 লাখ টাকা for 8% of the equity. So sharks, who wants to be the next pioneer of Bangladesh in robotics?
একটু যদি ইন্টারাকশন দেখাতেন যে কিভাবে ইন্টারঅ্যাক্টিভ মোডে কাজ করে, আপনারা কথা বলে, বা because যে ফিচারগুলো আপনারা বলছেন one tab is fine, তো why robot?
Because sir, এটা হচ্ছে ইন্টারাক্ট যখন করতে পারছে, এটা আমরা ম্যানুয়ালি দেখতে পাচ্ছি।
তো ওটাই আমি একটু দেখতে চাচ্ছি ইন্টারাকশনসটা।
ও হ্যাঁ,
Can Morshed Bhai come up and talk to the robot and ask it some questions?
জি,
এটাকে তুমি কন্ট্রোল করছো with the controller or is it doing?
Is it controlled by the?
Yeah, right now it's controlled by the, but we are working on the autonomous.
আমরা ভয়েস কন্ট্রোলেও কাজ করতে পারি, বাট এটার জন্য আমরা হচ্ছে
Can I say hi? Hello? Hi, hello.
Where's the sound?
Hello.
Sorry, sir. I do not understand.
Pixie, are you there?
So hello, how are you?
I think something.
Okay, probably এখনো মনে হয়।
0x7F775D6C0.
Yeah, we are working on the early phase, so there are some bugs.
Okay.
What is the time, Pixie?
Good afternoon, sir. The time is 12:18 p.m.
Time is okay. Do you know Bangladesh?
Bangladesh is a country in South Asia.
আমি শামসাবু সোমেন, আমি co founder CEO Parents Care. Actually আমি 50 লাখ টাকা চাচ্ছি 4% ইকুইটি দিয়ে। সো আসলে আমি কেন প্যারেন্টস কেয়ারটা শুরু করেছিলাম, আমি আমার ওয়াইফ দুজনেই কর্পোরেট হাউসে জব করতাম, আমরা বাচ্চাদেরকে টাইম দিতে পারতাম না, আমার প্যারেন্টসকে টাইম দিতে পারতাম না। That's why 3 years back আমরা এই বিজনেসটা স্টার্ট করি, একটা ওয়েবসাইটের মাধ্যমে আমরা শুরু করি। আর এটা why now, কেন কেন নিউক্লিয়ার ফ্যামিলি বেড়ে যাচ্ছে, আমাদের ছেলেমেয়েরা বিদেশে চলে যাচ্ছে তার বেটার লাইফ, বেটার স্টাডির কারণে। আর অ্যাজ পার আইএলও রিপোর্ট অনুযায়ী 650 million care giver required in world wide এবং বাংলাদেশেও হিউজ ডিমান্ড, এবং এটা নেক্সট 100 ইয়ার্সের business হচ্ছে কেয়ার গিভিং এবং ন্যানি business. That's why আমরা এই business স্টার্ট করে শুরু করেছি। এখানে আমাদের এখানে 10 কেয়ার গিভার, 10 ন্যানি আছে, যারা হচ্ছে আমাদেরকে সার্ভিসটা বাড়া দিয়ে। সব টেনশন আমাদের, আমরা আপনি যাতে জবে মনোযোগ দিতে পারেন, সব কিছুতে মনোযোগ দিতে পারেন, টেনশন আমরা নিয়ে নিব। আমরা অলরেডি 3 কোটি 10 লাখ টাকা অ্যাচিভ করেছি এই পর্যন্ত জিএমভি, এবং আমাদের মান্থলি রেভিনিউ আছে 17 লাখ টাকা। ইভেন আমাদের ইয়ারলি গ্রোথ আছে 64%। এবং আমরা দুটা ফান্ড পেয়েছি, একটা আইডিয়া প্রজেক্ট থেকে গ্রান্ট, আর একটা হচ্ছে BOLC accelerator program, BOLC scale up funding, 25% on service উপর কমিশন পাই আমরা। এটা হচ্ছে আমাদের বিজনেস মডেল। Thanks. এটা
তো আপনার সাথে আজকে কারা এসেছে?
আমাদের উনি হচ্ছে কেয়ার গিভার, আর হচ্ছে এই ন্যানি আছে একটা বাচ্চা দেখাশোনার জন্য, ও কুমুদিনী থেকে টেন আপ করা, আর উনি সিএমও
ওনার পরিচয়টা কি, যিনি আপনার ক্লায়েন্ট?
হুইলচেয়ার আমার আম্মা।
ও, সালামালাইকুম।
ও, সাইকেল।
তো প্যারেন্টস কেয়ারের বিহাইন্ড the story কি? আপনি এটা শুরু করলেন কেন? এর আগে আপনি কি করতেন? আপনি রবিতে।
আমি এর আগে রবিতে ছিলাম, কর্পোরেটে, অনেক কর্পোরেট জব করতাম।
তো আপনি কেন রবি ছেড়ে Parents Care শুরু করলেন?
না, আমার কাছে যে আমি বললাম না, আমি আর আমার দুজনেই জব করতাম, তা আমরা হচ্ছে বাবা মাকে, যেমন আমার বাবা মাকে সময় দিতে পারতাম না, আমরা 6 ভাই বোন, কিন্তু দেখা যেত এ বলতো তুমি যাও, তুমি বলতো এরকম একটা পড়ে যেতাম। আমাদের সবাই এত বিজি, কেউ বিদেশ চলে যাচ্ছে, কেউই, কিন্তু এই কারণে আমার মনে হচ্ছে যে কেয়ার গিভিং। পরে আমি কেয়ার গিভিং একটু স্টাডি করলাম, ই করলাম, দেখলাম না এই বিজনেসটা হিউজ পোটেন্সিয়ালিটি আছে, বা ন্যানিরও, কারণ এখন বোথ হাজব্যান্ড ওয়াইফ চাকরি করছে, তো সো হাজব্যান্ড চাকরি করা মানে বাচ্চা দেখাশোনার লোক লাগবে। তো এইভাবে আমরা আসলে কেয়ার গিভারতে ফার্স্ট স্টার্ট করেছি, তারপরে ন্যানিতে আমরা গিয়েছি।
আপনাদের কিরকম কয়জন স্টাফ আছে? লাইক হেল্পিং, মানে ন্যানিজ অ্যান্ড
আমাদের 10 জন স্টাফ আছে। না, ন্যানি কেয়ার গিভার ওটা Total কাজ করে 120 জন।
care givers.
হ্যালো স্যার, আমি Huda Mohammad Faisal, CEO of Revival. আজকে আমি Revival বাংলাদেশের জন্য 25 লাখ টাকা চাচ্ছি 1% ইকুইটির এগেনস্টে। আমাদের জামদানি, সফট সিল্ক, অর্গানজা, নকশিকাঁথা, মাসলিনের কথা না বললেই নয়। আমাদের এই মাসলিন কিন্তু আগে রোমান এম্পায়াররা ইউজ করতো, কিন্তু এখন কারেন্ট ফ্যাশন ওয়ার্ল্ডে আসলে আমাদের টেক্সটাইল হেরিটেজের কোনো অস্তিত্বই নেই। সেই সাথে আমরা এখন second highest garments manufacturing country, তাহলে বলতে হয় আমরা সেই সাথে second highest garments waste generating কান্ট্রিও, যেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জে একটা বিরূপ প্রভাব রাখছে। সেখান থেকে আমরা জাপানিজ ডিজাইনাররা এবং বাংলাদেশি ডিজাইনাররা এক হয়ে জাপানিজ সার্কুলেশন অ্যাস্থেটিক্স এবং আমাদের বাংলাদেশের যে ক্রাফটম্যানশিপ আছে সেটার একটি যৌথ প্রযোজনায় একটি fashion brand, Japanese fashion brand আমরা এস্টাবলিশ করি, যার নাম রিভাইভাল, যেটি কৃষ্টি, কালচার, হেরিটেজ, ওমেন এম্পাওয়ারমেন্ট এবং সার্কুলারিটিকে প্রমোট করে। সো ফার এখন আমরা 26টা জাপানের ফেমাস ব্র্যান্ডের সাথে নেগোসিয়েশন করছি, যার মধ্যে রয়েছে ইউনাইটেড অ্যারোস, যাদের সাথে অ্যাডিডাস এবং নর্থ ফেসের কোলাবোরেশন রয়েছে, Beams, Takashimaya, Isetan, Royal Flash, Journal Standard and so on.
আমরা এই বছর Tokyo Fashion Week, Kaguya Wholesale Exhibition in Paris, Fashion Next in Portland and Best of Bangladesh in Europe participate করব। আমরা চাই শার্করা আমাদের এই নোবেল ইনিশিয়েটিভে আমাদের একসাথে সঙ্গী হবেন এবং আমাদেরকে একটি সাস্টেনেবল, সোশ্যাল রেসপন্সিবল এবং ইথিক্যাল ফ্যাশন ব্র্যান্ড করতে সহায়তা করবেন। Thank you.
So welcome to Shark Tank.
Thank you.
So what is your back story? আপনারা এটা কেন শুরু করলেন?
আমি আর্কিটেক্ট। আমি হচ্ছে জাপানে হচ্ছে যে টেক্সটাইল হেরিটেজ এবং হেরিটেজ বিল্ডিং একটা সম্পর্ক নিয়ে আমি পড়াশোনা করতে যাই। আমার একটা রিসার্চ, আমার একটা পোস্টার প্রেজেন্ট করি একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে, সামহাউ বেস্ট পোস্টার অ্যাওয়ার্ড পাই এই কনসেপ্টের উপরে। তখন এই যে ওয়ার্ল্ড ব্যাংক, জাইকার যে রিপ্রেজেন্টেটিভ ছিল যে why not তুমি এটা ইন্ডাস্ট্রিতে নিয়ে আসো। দেন কিউশু ইউনিভার্সিটি আমাকে সাপোর্ট করে এখানটায়। দেন আমরা জাস্ট এটাকে এখন একাডেমি ইন্ডাস্ট্রি করতে করতে গত 6 বছর এটা আমরা R&D করি খালি। গত অগস্টে আমরা স্ট্যাবলিশ করি আমাদের কোম্পানি, সেই সাথে 26টা ব্র্যান্ড আমাদের সাথে হচ্ছে কোলাবোরেট করে।
হ্যালো শার্কস, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফা আল মোমিন, পালকি মোটরসের ফাউন্ডার এবং সিইও।
আমি জাহিদ হাসান, পালকি মোটরসের কো ফাউন্ডার এবং সিওও। আমরা 1 কোটি টাকার বিনিময়ে পালকির 3% শেয়ার অফার করছি।
Palki Motors বাংলাদেশের প্রথম ইলেকট্রিক গাড়ি ম্যানুফ্যাকচার করছে। একটা সিএনজি ঢাকার রাস্তায় চলতে 400 টাকার মতো ফুয়েল খরচ হয়, সেই ক্ষেত্রে আমাদের গাড়িতে খরচ হয় মাত্র 120 টাকা। আমাদের গাড়িতে এয়ার কন্ডিশন আছে, শব্দ, ধুলাবালি আর দূষণের কোনো সমস্যা নেই। একদিকে যেমন আমরা যাত্রীদের দিচ্ছি একটা আরামদায়ক ভ্রমণের ব্যবস্থা, তেমনি আমরা সিএনজির ড্রাইভারদের জীবন বদলে দিচ্ছি।
বাংলাদেশে 2,50,000 সিএনজি অটোরিকশা আছে, যাদের ইয়ারলি business হচ্ছে 3,000 কোটি টাকার। আমরা আগামী 5 বছরে এই মার্কেটের 30% ক্যাপচার করব। আমাদের এখন পর্যন্ত 1 কোটি 42 লক্ষ টাকার সেলস হয়েছে, 20টি গাড়ি ডেলিভারি দিয়েছি এবং 57টি প্যাসেঞ্জার ভেহিকেলের অর্ডার আছে। এছাড়া 25টি কাভার্ড ভ্যানেরও অর্ডার আছে। এই ফান্ডিং ক্লোজ করার সাথে সাথে আমরা ম্যানুফ্যাকচারিং শুরু করে দিব। আমরা এবছর 9 কোটি টাকার সেল করব।
পাশাপাশি বাংলাদেশের পরিবেশ থেকে কার্বন নিঃসরণ কমানোর জন্য অবদান রাখতে চাচ্ছি। আমাদের এই যাত্রাতে আপনাদের সবাইকে সাথে চাই। ধন্যবাদ।
Thank you very much. আছে নাকি তোমার? আমরা কি ড্রাইভ করতে পারবো?
হ্যাঁ, এখানে নিচে আছে, নিচে আছে।
How do we see it? Can we?
Can we get on to it and see?
হ্যাঁ হ্যাঁ, sure sure sure.
Okay, চলেন। Shall we go have a look?
Yeah, sure.
Love to.
Definitely.
So you pick the two biggest guys to sit in there, right?
রবির সৌজন্যে Shark Tank Bangladesh দেখতে চোখ রাখুন ডিজিটাল প্ল্যাটফর্ম bongo তে এবং দীপ্ত টেলিভিশনে। Powered by Startup Bangladesh.